৯৯% লোক এই পরোটা খায়নি। আজকে আমি যেভাবে পরোটা তৈরি করব একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। আজকের পরোটা খুবই স্পেশালভাবে তৈরি করব। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ধনিয়া পাতার পরোটা। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি 1.5 কাপ পরিমাণ। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি মিশিয়ে নিয়েছি। এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম তেল, সাদা তেল 2 চামচের মতো। তেলটা দিয়ে এবার এই ময়দাটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি এভাবে মিশিয়ে নেবেন। এই যে ময়দাটা, এই ময়দাটা যত ভালো মাখানো হবে পরোটা কিন্তু ততই সফট হবে, ক্রিস্পি হবে। এই দেখেন মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে কুসুম গরম জল দিয়ে ডোটা মাখিয়ে নিব। আমি পরোটা তৈরি করলে কুসুম গরম জল দিয়ে পরোটা তৈরি করি, এতে করে পরোটা খুব সফট হয়। এখনে ভালোভাবে মথে নিব। আমি এই যে মথে নিয়েছি। এখনে এই ময়দার ডোয়ের উপরে আমি একটু সাদা তেল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকনা তুলে নিলাম। এই ময়দার ডোটা আমি আবারও একটু মথে নিয়েছি। মথে নেওয়ার পরে এবার আমি লেচি কেটে নিব। এখানে আমার 3টা লেচি হয়েছে, তার মানে আমার 3টা পরোটা তৈরি করা হবে। এবার একটা রুটি তৈরি করে নিব প্রথমে। এজন্য আমি এই যে সবজি কাটা বোর্ডের উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু লম্বা করে বেলে নিতে হবে। আমি এই যে লম্বা করে বেলে নিয়েছি আর একটু বড় করে বেলে নিয়েছি। তারপরে উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেয়ার পরে আমি উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর ময়দাটার পরিমাণ কিন্তু একেবারে অল্প, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখন উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে আমি আগে থেকে ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে রেখেছিলাম। দেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু চেপে দিবেন, তাহলেই দেখবেন যে রুটির সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। এখনে আমি একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে।
আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন, তবে আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে এক পাশ থেকে মুড়িয়ে অন্য পাশে নিয়ে যেতে হবে। আমি যেভাবে মুড়িয়ে নিচ্ছি এভাবে মুড়িয়ে নেবেন। এই দেখেন মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এ পাশের যে ছোটোটা আছে এই ছোটোটাও এখনে আমি এটার উপর দিয়ে এক এক করে একেবারে মুড়িয়ে এ পাশ থেকে ও পাশে নিয়ে যাব। এই তো মুড়িয়ে নেওয়া হয়ে গেছে দেখেন। এখন আবার অন্য আরেকটার সাথে এভাবে মুড়িয়ে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যেতে হবে। সবগুলোই আমার মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। লাস্টের দিকে আমি এভাবে একটা একটা উঠিয়ে হাত দিয়ে এভাবেই কিন্তু লাগিয়ে নিয়েছি। আপনারা এভাবে তৈরি করে নেবেন। সবগুলো পরোটা আমি সেমভাবেই এই যে তৈরি করে নিয়েছি। তৈরি করা হয়ে গেছে। এখন আমি আবারও রুটিটা বেলে নিব। এজন্য হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। এভাবে চেপে চেপেও কিন্তু আপনারা পরোটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এভাবে বেলেও নিতে পারেন। যেভাবে তৈরি করেন সেভাবেই কিন্তু খেতে পারবেন। পরোটা তৈরি করা হয়ে গেছে। এবার ভাজি করার জন্য চুলায় চলে আসলাম। প্রথমে আমি শুকনা খোলায় এই যে 1 মিনিট ভাজি করে নিয়েছি। এবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে নিচের পাশটাও যখন 1 মিনিট হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি উপর দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে এপাশ ওপাশ করে আমি পরোটা ভাজি করে নিব। এখন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে নিব। তিনটা পরোটাই আমার ভাজি করা হয়ে গেছে এই দেখেন। আর এই পরোটা কিন্তু সত্যি অনেক অনেক মজা হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।